नेपाली आदमी है। देखो कितना अच्छा लग रहा है, कमेंट में बताओ मेरा दोस्त को। ड्यूटी खत्म हो गया,
हमारा ड्यूटी शेष हो गया।
এনি টাইম রেনিং শুরু হয়ে যায়, কোনো সময় নাই। দেখুন সামনে 118 তলা বিল্ডিং দেখা যায়। রেস্টুরেন্ট, এখানে হালাল হারাম সব ধরনের খাবার পাওয়া যায় এগুলো রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। তো দীর্ঘ 3 মাস পর আমি আজকে প্রথম দিন ডিউটিতে যাইতেছি। তো আমার সকাল 7টায় ডিউটি ছিল। আমার রুম থেকে বের হয়ে আমি যাইতেছিলাম ডিউটিতে। রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর মালয়েশিয়াতে প্রতিদিন বৃষ্টি হয়। আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, দেখতে পাইতেছেন ছাতা নিয়ে যাইতেছি, রাস্তা পুরা ভিজা। তো অনেক দিন পর বৃষ্টি হলো, এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়নি, এক সপ্তাহ পর সারা রাত বৃষ্টি হয়েছে। আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, খুব সুন্দর মুহূর্ত ছিল। আর আমি দেশ থেকে এসে 4 দিন পর ডিউটিতে যাইতেছিলাম। আমি একটি আবাসিক হোটেলে কাজ করি মালয়েশিয়াতে। আর আমার যে জায়গায় কাজ করি ওই জায়গায় ঠিকানা হচ্ছে বুকিত বিনতান, বুকিত সেলুন ধরে ওই জায়গার নাম। তো দীর্ঘ 7 বছর ধরে আমি আবাসিক হোটেলে কাজ করি মালয়েশিয়াতে। এই যে দেখতেছেন এগুলো স্কুটার, যা স্ক্যান করে আপনার চালানো যায়। এগুলা কিলোমিটার প্রতি টাকা নয়, মেবি 1 কিলোমিটার 2-3 রিঙ্গিত নেবে এরকম। আর আমার আশেপাশে দেখতে পাইতেছেন এগুলো সব হোটেল, 50 তলা হোটেল। এটাই হচ্ছে আমাদের হোটেল। এই রাস্তা আমাদের হোটেলের পাশ দিয়ে। তো আর কিছুক্ষণের মধ্যে আমি আমার হোটেলে পৌঁছে যাব। তো 3 মাস পর ডিউটিতে যাইতেছি। কিছুদিন আগে দেশ থেকে আসছি আমি, ছুটিতে গেছিলাম 3 মাসে। তো জানি না আজকে কীরকম হবে ডিউটি, আশা করি ভালোই হবে। তো যে সামনে সিকিউরিটি আছে, নেপালি বন্ধু। এটাই আমাদের হোটেল, এটা 50 তলা হোটেল, খুবই বড় একটা হোটেল। আর এই মুহূর্তে আমাদের ডিউটি শেষ হয়ে গেল। এটা আমার নেপালি বন্ধু। তো আমরা ডিউটি শেষ করে একসাথে যাইতেছিলাম।
ये नेपाली आदमी है।
उल्टा हो गया ना।
उल्टा हो गया। इन्होंने दिया मुझे।
ये Bangladesh से ले आए कपड़ा, बंधु मांगा था। देखो अभी कैसा लग रहा है। ये दो आदमी
अच्छा लग रहा है।
इधर, हाँ बहुत हैंडसम लग रहा है, एकदम कड़क, बहुत अच्छा लग रहा है।
जेब में बहुत अच्छा है।
हाँ बहुत अच्छा है।
ये भी बंदे ने चूज करके लिया है मेरे लिए।
देखो कितना अच्छा लग रहा है, कमेंट में बताओ मेरा दोस्त को।
रात में कमेंट सेक्शन में टक टक कर रही है।
बोलो आ जाओ, आ जाओ ना, ड्यूटी खत्म हो गया,
ओ हमारा ड्यूटी शेष हो गया, अब हमें जाएगा रूम पर, तो बंधु के साथ में।
अब जाएगा। तो आज तो तुम्हारा लेट हो गया, लेट हो गया ना, सब आदमी चल गया।
हाँ नहीं, कल छुट्टी ना, कल छुट्टी,
कल छुट्टी है, कल बुधवार इसका छुट्टी है,
मेरा बुधवार छुट्टी।
मेरा फिर संडे को छुट्टी है।
তো আমার নেপালি দুই বন্ধুর সাথে ডিউটি শেষ করে যাইতেছিলাম।
ये बाहर में बारिश भी आ गया यार।
बारिश हो गई।
हाँ बारिश हो रहा है,
मैंने नहीं के होता
বাইরে বৃষ্টি হইতেছে। মালয়েশিয়ার এই যে আমাদের হোটেল 50 তলা, কেবল ডিউটি শেষ করে বেরোলাম। এই যে আমরা দুইজন, তো সকাল 9টায় ঢুকছিলাম ডিউটিতে, এইমাত্র বাইর হইলাম। তো রাস্তাতে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছিল বহুত দিন পর। सोमवार एक मसाले आदमी है, पुते orang।
मसाले
हाँ
मसाला
नहीं धोला आदमी है ना, वही तो है मसाले।
मसाले मसाले मिलता।
गुस्सा मत करो। हाँ
हम अब रूम में जाएगा, रूम में बनाएगा खाना बना, उसके बाद मुँह धोई करेगा, खाएगा।
जाएगा खाना बनाएगा।
कपाल कपाल अहिले
ये देखो ये दूसरा होटल है। বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, ছাতাও নিয়ে আসি নাই। মালয়েশিয়া এনি টাইম রেনিং শুরু হয়ে যায়, কোনো সময় নাই, ছাতা নাই লে আমি। এই দেখো রাস্তা, রুমে যাব। আমার এক বন্ধুর আজকে ছুটি আছে, সে খানা পাকাইছে, আজকে যাই শুধু রিল্যাক্স করব। এই সাইড দিয়ে সব ওইগুলো হোটেল।
ऐसा
আমরা তিনজন যাইতেছি। এই সাইডে একটা রেস্টুরেন্ট, আর এগুলো সব হোটেল।
देखिए रेस्टोरेंट, उधर में आगे में बार है,
সামনে আছে বার, যেগুলো সব মদের দোকান।
पार्टी करने का जगह।
সব টুরিস্টরা যত আসে ওইখানে যায়, যায় পার্টি করে। আর এখন বাজে রাত 9টা।
और लाइफ में बैठा
এই যে আমার বন্ধু টিকটকে লাইভ করতেছে, পুরা খাতারনাক লাগ রা হ্যায় সোমবা কো।
बहुत खतरनाक। हेट मिला आज, हेट लगा के
তো এটা আমাদের রুমে যাওয়ার রাস্তা। আমাদের রুমে যেতে সময় লাগে প্রায় 10 মিনিটের মতো লাগে। রুমটা একবারে শহরের মাঝখানে আমাদের রুম। দেখুন সামনে 118 তলা বিল্ডিং দেখা যায়।
118 तले।
এদিকে সব বার, মদের দোকান। এই যেগুলা সব রেস্টুরেন্ট, এখানে হালাল হারাম সব ধরনের খাবার পাওয়া যায় এগুলা রেস্টুরেন্টে।
ये मिरर में देखा
এই যে হাই বলো। আর ঝিরঝিরকে বৃষ্টিও পড়তেছে। এসব দোকান, সব রেস্টুরেন্ট।
उधर में पेपलन
ওই সামনে প্যাভিলিয়ন দেখা যায়, বিল্ডিং,
सेकंड मार्केट
খুব বড় একটা মার্কেট প্যাভিলিয়ন। এগুলো সব রেস্টুরেন্ট,
क्लब बार।
সবাই খানা খাইতেছে, কেউ মদ খাইতেছে। তো কিধার সে, ইধার সে কি ইধার?
इधर से उधर के साइड में जाएगा, उधर आगे से इधर में जाएगा।
এই যে আমার বন্ধু, এরা একটা হোটেল।
नहीं नहीं नहीं,
তো আমরা তিন বন্ধু মিলে যাইতেছি রুমে। দুইজনই নেপালি,
गाड़ी देखो कैसे देने दिया है।
দুইজনই আমার বেস্ট ফ্রেন্ড, খুবই ঘনিষ্ঠ বন্ধু আর কি। এর নাম হচ্ছে শিবা, সামনে ওর নাম হচ্ছে সোমবা। তো আমরা রাস্তা পার হইতেছি।
बारिश आज बहुत अच्छा वाला हुआ है ना।
এই সব রেস্টুরেন্ট, ছোট ছোট দোকান।
तो इधर से जाएगा, ये सीधा जाना पड़ता है, बंदो इधर से जाएगा, इधर में जाएगा स्टेट।
আমাদের রুমের কাছে এসে পড়ছি। হ্যাঁ, তো কইতেছে আমার রাস্তা এদিকে আর ওর রাস্তা এদিকে, তাই বলতেছে।
बहुत दूर है हमारा। और ओके ओके,
তো ঠিক আছে, ওকে, কাল ছুটি মিলেগা, ওকে বাই বাই।
कल परसों मिलेगा।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
তো এই মুহূর্তে আমার রুমে এসে পড়লাম। আমার দুই বন্ধু চলে গেল, ওদের যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগে।